এইটটি পার্সেন্ট নেট আপনি খাজা টাওয়ার থেকে চলে, এগুলা পুরাই বন্ধ।
সেটা এই আগুন দেওয়ার পরেই আহ, এই সমস্যা হয়েছে।
দেখা যায় সব কোম্পানির নেটই ডাউন।
এখন কি অবস্থা, কতক্ষণে ফিরতে পারবে এটা জানেন কিছু?
ফিরতে পারবে কখন এটার কোনো নির্দিষ্ট কোনো সময় নাই, তার কারণ গভর্নমেন্ট থেকে কখন ইন্টারনেট দিবে সেটা একান্তই ওনাদের উপর ডিপেন্ড করতেছে।
না, এই তার কেটে ফেলছে, এই তার লাগানো বা এই করা, এটা তো সময়ের ব্যাপার না।
আমরা বলবো হ্যাঁ, এটা আমরা কাজ করতেছি, কিছুক্ষণের মধ্যে দুই ঘন্টা তিন ঘন্টার মধ্যে ঠিক করতে পারবো। আমাদের কাজ আমরা ক্যাবেল জোড়া দিলেই আমাদের কাজ শেষ, কিন্তু গভর্নমেন্ট থেকে কখন নেট দিবে এটা তো আর আমরা বলতে পারবো
এই কাজ লাগাইতে কতক্ষণ? এই এইখানের জায়গাটা জোড়া দিলেই হবে?
না। না না, পুরা চারপাশেই জোড়া দিতে হবে। দেখা যায় প্রত্যেকটা রোড দিয়ে আপনার ক্যাবেল আছে, খাজা টাওয়ারের চারপাশেই ক্যাবেল আছে, চারপাশেই আপনার জোড়া দিতে হবে।
কারণে আমাদের ফাইবার অপটিকগুলো সমস্ত ডিস্ট্রয় হয়ে গেছে, যেটা রিস্টোর করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি সকাল থেকে, বাট এলাকার লোকজন সেটা রিস্টোর করতে দিচ্ছে না। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতেছি। আশা করছি আমাদের এই যদি এলাকার লোক আমাদেরকে সহযোগিতা করে তাহলে মেবি আমরা তিন থেকে পাঁচ ঘন্টার ভিতরে আমাদের সার্ভিস ঠিক রাখতে পারবো। ফোর্টি পার্সেন্ট ব্যান্ডউইথ এই বিল্ডিং থেকেই সার্ভিস প্রদান করা হয়ে থাকে, যার কারণে সারা বাংলাদেশে থার্টি পার্সেন্ট ইন্টারনেটের ইম্প্যাক্ট পড়বে। এই শুধু এই বিল্ডিংয়ের কারণে, খাজা টাওয়ারের আগুন, খাজা টাওয়ারের ইম্প্যাক্টের কারণে আজ থেকে সাত মাস আগেও আমরা এই একটা ইম্প্যাক্ট পেয়েছিলাম, তখন আমাদের সমস্ত ইকুইপমেন্টস পুড়ে গিয়েছিল। ওই সময়টাও বাংলাদেশের প্রায় থার্টি পার্সেন্ট ব্যান্ডউইথ শাটডাউন হয়ে গিয়েছিল, স্লো হয়ে গিয়েছিল। ঠিক আজকেও সেই অবস্থাটাই ঘটেছে।
তাহলে এই এখন ইন্টারনেট বন্ধ আছে কোন কোন এলাকা
আমরা জানি এখন সারা বাংলাদেশে ইন্টারনেট বন্ধ আছে এবং আপনারাও জানেন সেটা।
এই পোড়ার কারণে?
এই পুরোর কারণে যে সারা বাংলাদেশ বন্ধ, এটা আমি আসলে not sure, এটা আপনারা সবাই জানেন। সকল ব্যবস্থাই আছে আমাদের। তারপর আমরা আমাদের আপ স্ট্রিম থেকে আমরা ব্যান্ডউইথ পাচ্ছি না যা আমরা ক্লায়েন্টকে ডেলিভারি করব, এটা হচ্ছে।